আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো কিভাবে বঙ্গ অ্যাপসের প্রিমিয়াম প্যাক ক্রয় করবেন। তো আপনারা জানেন বঙ্গ অ্যাপসের নতুন নতুন মুভি, নতুন নতুন নাটক এবং ওয়েব সিরিজগুলো দেখতে হলে অবশ্যই প্রিমিয়াম প্যাক ক্রয় করতে হয়। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে বঙ্গ অ্যাপসের প্রিমিয়াম প্যাক ক্রয় করবেন। আমার চ্যানেলে যারা নতুন অথবা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বঙ্গ অ্যাপসের প্রিমিয়াম প্যাক ক্রয় করতে হলে অবশ্যই বঙ্গ অ্যাপসটি ওপেন করতে হবে। তো আমি বঙ্গ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার বঙ্গ অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো বঙ্গ অ্যাপসে অবশ্যই প্রিমিয়াম প্যাক ক্রয় করার জন্য একটি অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম নিচে দেখতে পারবেন লগ ইন ও সাইন আপ। তো আপনারা যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তো অবশ্যই লগ ইন করবেন, আর যদি না করা থাকে অবশ্যই সাইন আপ করবেন। তো আমি সাইন আপে ক্লিক করে দিচ্ছি। তো একটি ওয়েবসাইটে যেতে বলছে আপনাদের। তো আমি ক্রোম ক্রোমটি ওপেন করে নিচ্ছি।
তো ওপেন হয়ে গেলে এখানে দেখতে পারবেন গুগল, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে আপনাদের ডিভাইসে যেগুলো, তো এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে আপনাদের ডিভাইসে যে কয়টা জিমেল অ্যাড করা আছে সবগুলো শো করবে। তো আমি যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। তো সাইন আপ করা হয়ে গেলে আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করে দেখে নিতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়েছে কিনা। যদি এখানে জিমেল শো না করে তাহলে বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়নি। তো আপনাদের লগ ইন না হয়ে থাকলে অবশ্যই আবার লগ ইন করতে হবে। তো এবার লগ ইন করার পর আপনারা যেহেতু প্রিমিয়াম প্যাকটি ক্রয় করবেন তার জন্য আবার থ্রি ডটে ক্লিক করে এখানে my account এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন প্যাকেজ সমূহ, ওয়াচ হিস্টোরি, পেমেন্ট হিস্টোরি। তো আপনাদের তো আপনাদের প্রিমিয়াম প্যাকটি ক্রয় করার জন্য এখানে সাবস্ক্রাইব এখানে ক্লিক করবেন। তো সাবস্ক্রাইবে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে অনেকটি সাবস্ক্রিপশন আছে, যেমন এক মাসের জন্য, এক বছরের জন্য এবং কি একদিনের জন্য, টিপস পোস্ট ডেইলি, এইসব সাবস্ক্রিপশন আছে। তো আমরা এক মাসের জন্য যে সাবস্ক্রিপশনটা এটা ক্রয় করব। তো এটা ক্রয় করার জন্য এখানে মাসিক সাবস্ক্রিপশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিসের মাধ্যমে এটি ক্রয় করবেন সেগুলো শো করতেছে। তো এটি আপনি বিকাশ, নগদ, মোবাইল ব্যালেন্স এবং ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে ক্রয় করব, তো আমার সর্বমোট এখানে দেখতে পাচ্ছেন সাতষট্টি টাকা, সাতষট্টি টাকা পঁচাশি পয়সা খরচ পড়বে। তো এটা ক্রয় করার জন্য এখানে পেমেন্ট করুন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর কিছু শর্ত দেখাচ্ছে, তো হ্যাঁ সম্মতি জানাচ্ছি, এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। I agree এখানে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর এখানে আপনাদের বিকাশ নাম্বারটি দিতে বলছে। তো এখানে আপনারা আপনারা যে বিকাশের মাধ্যমে সাবস্ক্রিপশনটি অথবা প্রিমিয়াম প্যাকটি ক্রয় করবেন সেই অ্যাকাউন্টের সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি এখানে দিবেন। তো আমি বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তো নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে নেক্সট এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি ভেরিফিকেশন কোড চাচ্ছে। তো আমি ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। অবশ্যই ভেরিফিকেশন কোডটি আপনার বিকাশ নাম্বারে যাবে, তো সেখান থেকে সেই নাম্বারটি থেকে আপনারা ভেরিফিকেশন কোডটি নিয়ে এখানে বসিয়ে দিবেন। তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসানো হয়ে গেলে এখানে নেক্সট এখানে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে বিকাশ পিন কোডটি দিতে বলছে। তো আপনারা অবশ্যই আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটি এখানে দিয়ে দেবেন। তো বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটি দেওয়া হয়ে গেলে নেক্সট এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাকে দুই মিনিট দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড অপেক্ষা করতে বলছে, মানে দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড পর আমার অ্যাকাউন্টে Premium প্যাকটি অ্যাড করে দেওয়া হবে। তো আমি হোমে ফিরে যাচ্ছি। হোমে ফেরার পর আমি এক থেকে তো হোমে ফিরে আসার পর আমি my account এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্যাকেজ সমূহ এখানে এখানে আপনার প্যাকেজটি অ্যাড করা হয়ে গেলে এখানে আপনি দেখতে পারবেন। তো আমি তিন মিনিট পর আমার অ্যাকাউন্টে তিন মিনিট পর সাবস্ক্রিপশনটি অ্যাড করে দিবে। তো আমি তিন মিনিট পর আমার অ্যাকাউন্টে লগ ইন করব। আপনার অ্যাকাউন্টে সাবস্ক্রিপশনটি অ্যাড হয়েছে কিনা তা দেখার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করে my account এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন আনসাবস্ক্রাইব লেখা আসছে, মাসিক সাবস্ক্রিপশন। তো এখানে দেখতে পাচ্ছেন মেয়াদ উত্তীর্ণ দুই হাজার পঁচিশ দুই চার তারিখ, দুই মানে ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত আমার এখানে সাবস্ক্রিপশনটি অ্যাড করে দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত আমি এটি চালাতে পারবো, আমাকে আর কোনো টাকা পয়সা এখানে দিতে হবে না। তো এভাবেই আপনারা আপনাদের বঙ্গ অ্যাপসে সাবস্ক্রিপশনটি ক্রয় করে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে দিবেন।